আমরা ইন্টারিম গভর্নমেন্টকেও মেসেজ দিয়েছি, সেনাপ্রধানের সাথেও আমরা এক ধরনের যোগাযোগ রক্ষা করার চেষ্টা করেছি। কিছুটা উদ্বেগ এবং উৎকণ্ঠার পরিবেশ ছিল, কিন্তু আলহামদুলিল্লাহ এটা আস্তে আস্তে ডিফিউজড হয়ে গিয়েছে এবং অনেকটাই স্বাভাবিকতা ফিরে আসছে। যতটা বাস্তব ছিল বিষয়গুলো, তার চেয়ে বেশি সন্দেহ, একের উপর অন্যের আস্থার অভাব, খুব বেশি গুরুত্বপূর্ণ নয় এমন জিনিসকে অনেক বেশি গুরুত্ব দিয়ে দেওয়ার এক ধরনের প্রবণতা, আস্থার সংকট, সব মিলিয়েই এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে যেটা মোটেই কাম্য ছিল না। এখানে এই ঘটনায় চারটি পার্টি তৈরি হয়ে গিয়েছিল। একটা আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী, একটা ইন্টারিম যে গভর্নমেন্ট সে গভর্নমেন্ট, একটা বিএনপি এবং আরেকটা এনসিপি। তো এই পরিস্থিতিতে আমরা জামাত উদ্বেগ প্রকাশ করেছি, আমরা উদ্বিগ্ন ছিলাম নিঃসন্দেহে, কিন্তু আমরা নার্ভাস হইনি। আমরা মনে করছি এটা একটা সমাধান হবে ইনশাআল্লাহ, এবং সে হিসেবে আমরা উদ্যোগও নিয়েছিলাম। আমরা তাৎক্ষণিকভাবেই অন্যান্য রাজনৈতিক দলগুলোর সাথে যোগাযোগ করেছি, বিএনপি সহ এনসিপি সহ সকল ইসলামী দলগুলোর সাথে আমরা কথা বলেছি। আমরা ইন্টারিম গভর্নমেন্টকেও মেসেজ দিয়েছি এবং সেনাপ্রধানের সাথেও আমরা এক ধরনের যোগাযোগ রক্ষা করার চেষ্টা করেছি। আমরা সকলকে সংযত থাকার জন্য আবেদন করেছিলাম এবং যে ভুল বোঝাবুঝি ছিল সেগুলো যাতে দূর হয়ে যায় সেভাবে আমরা উদ্যোগ গ্রহণ করেছিলাম। এখানে দুটো বিষয় একটু বেশি ছিল, একটা ছিল নির্বাচনের বিষয়টি এবং নির্বাচনের সুনির্দিষ্ট তারিখের বিষয়। কিছুটা জিদাজিদি ছিল বলে আমাদের মনে হয়। কেউ মনে করেছে ডিসেম্বরে দিতেই হবে ইলেকশন, আবার কেউ মনে করেছেন আমাকে নির্দেশ দিলে তো আমি কারো নির্দেশ শুনে কাজ করব না। বিষয়টা এরকম একটা সিলি ম্যাটার্স কাজ করছে। আমরা বর্তমান সরকারকে, রাষ্ট্র সরকার প্রধানকে আমরা বলার চেষ্টা করেছি যে নির্বাচন দেওয়াই আপনার অন্যতম প্রধান দায়িত্ব এবং নির্বাচনের জন্য সংস্কার প্রয়োজন, এটা আমরা সবসময় বলে আসছি, আপনি উদ্যোগও নিয়েছেন।
কিন্তু কখন কতটুকু সংস্কার হবে, কখন নির্বাচনের জন্য একটি উত্তম সময়, এই বিষয়তেও একটি ঐকমত্য দরকার এবং সেখানে আপনার দিক থেকেও বিষয়টা স্পষ্ট করা দরকার। কারণ স্পষ্ট না হওয়ার কারণে কেউ কেউ মনে করে নির্বাচন হয়তো যত সময় হবে না। আবার কেউ কেউ উস্কানিমূলক কথাও বলে পাঁচ বছর থাকতে হবে, দুই বছর থাকতে হবে। তো সব মিলে একটা সংশয় তৈরি হয়েছে। সুতরাং আমরা মনে করি আপনার সিদ্ধান্তে একটা ভালো পরিবেশ, এনভায়রনমেন্টে ভেতরে নির্বাচন আপনি কখন করতে চান তার সুস্পষ্ট একটা রোড ম্যাপ মানুষের কাছে স্পষ্ট হওয়া দরকার, ঘোষণা দেওয়া দরকার। এটা যদি এক মাস কম হয়, বেশি হয়, এই ক্ষেত্রে মানুষ খুব বেশি অসহিষ্ণু হবে না, এটা আমাদের ধারণা। এই জন্য আমরা ওনাকে বলে আসছি, বলেছি, আহ্বান জানাচ্ছি, দাবি করেছি যে নির্বাচনের সুস্পষ্ট একটা রোড ম্যাপ আপনি ডিক্লেয়ার করেন এবং এটা যত আর্লি তত ভালো, কারণ মানুষ তখন কনফিডেন্ট হবে যে হ্যাঁ নির্বাচন হচ্ছে। একইভাবে সংস্কারের ব্যাপারেও আপনার একটা রোডম্যাপ দেওয়া উচিত যে এত তারিখের ভিতরেই আমি একটা সংস্কার চূড়ান্ত পর্যায়ে নিয়ে যাব, নাহলে তো অনিশ্চিত থেকে যাচ্ছে, অনিশ্চিতটাই সমস্যা। তো আমরা আমাদের দিকে বলে আসছি এবং আমরা আশা করি উনি গুরুত্বের সাথে এটা বিবেচনা করবেন। আমরা আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীর মাঝেও এক ধরনের টেনশন ছিল যে আসল নির্বাচন কখন হবে বা আদৌ নির্বাচন হবে কিনা, বা ওইখানে এই সরকারের সাথে সম্পর্কের ব্যাপারে তাদের একটি সংশয় তৈরি হয়েছিল। আমরা সেটাও তাদেরকে বলেছি যে না, আমরা নির্বাচনে স্পষ্ট হওয়া উচিত, আপনারাও ধৈর্য সহকারে সহযোগিতা করা উচিত। প্রত্যেকেই মনে করে যে একটা যথাযথ নির্বাচন হওয়া উচিত। সেনাবাহিনী তো এই দেশেরই মানুষ, নির্বাচনে তারাও একটা পার্টনার, কারণ সেনাবাহিনী ছাড়াও তো নির্বাচন হবে না। সুতরাং তাদের এখানে কনসার্ন আছে যে একটা নির্দিষ্ট সময় নির্বাচন হয়ে যাওয়া ভালো, এবং এই কনসার্নের সাথে আমরাও একমত। কিন্তু চাপ দিয়ে এত তারিখই হইতে হবে, এটা আবার একটু হার্ড মনে হয়, রিজিড মনে হয়। রাজনীতিতে এই হার্ড হয়ে যাওয়াটা, আনকম্প্রোমাইজিং হয়ে যাওয়াটা রাজনীতির জন্য ভালো লক্ষণ না। এটা জামাত আমরা ফিল করি সবসময়। তো আলহামদুলিল্লাহ আমরা সকলের সাথে কথা বলেছি এবং কথা বলে আমরা আমাদের এটা মনে হচ্ছে এখন যে ইনশাল্লাহ সমস্যা হবে না, সকলেই গ্রহণ করতে পারে এরকম একটা উদ্যোগ যার যার কাছ থেকে ইনশাল্লাহ হবে এবং এই সংকট আমরা উত্তরণ ঘটে গেছে মনে করি, সামান্যতা ঘটবে এবং আমরা সকলেই নির্বাচনমুখী হব ইনশাল্লাহ।
গেলেন, ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠকে বসলেন।
ওখানে কি হলো একটু যদি বর্ণনা।
আমরা একই কথা বলেছি যে আপনার আমরা আপনাকে নির্ধারিত একটা ডেট বলে দিতে চাই না, কারণ এটা সম্মানজনক নয় আপনার জন্য। কিন্তু আমরা চাই যে একটা ভালো এনভায়রনমেন্টে, যেটা উনি বলেছে, আমরা বলেছি ঈদের আগে এবং পরে। ঈদের আগে হলে পনেরোই ফেব্রুয়ারি বা এর আশেপাশে হইতে পারে, ঈদের পর হইলে এপ্রিলের ভিতরে হইতে হবে। আমরা বলছি এর ভিতরে আপনাকে থাকা উচিত। এরপরে গেলে বৃষ্টি বাদল আপনার জুনের যে টাইম লাইনটা আপনি ঠিক রাখতে পারবেন না। আর এটা যদি আপনার ঠিক না রাখতে পারেন আপনার দেওয়া টাইম লাইনে, তাহলে মানুষ আপনার প্রতি আস্থা রাখবে না এবং তখন পরিস্থিতি জটিল হবে, যেটা নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। কারণ আওয়ামী লীগ, বিএনপি নির্বাচন চায়, জামাত নির্বাচন চায়, আর্মিরও নির্বাচন চায়, জনগণ নির্বাচন চায়। তা আপনি এর বাইরে যাবেন কী করে? তা আপনি যে তারিখে করেন এর ভিতরে কিন্তু একটা রোডম্যাপ দিয়ে দেন, মানুষ নিশ্চিত হোক যে আপনি ইলেকশন করতে চাচ্ছেন। এবং উনি নীতিগতভাবে আমাদের সাথে একমত হয়েছে।
ওখানে বৈঠকে আর কি কি আলোচনা হলো?
মূলত আমরা এগুলো বলেছি। এরপরে আমরা রিফর্মসের ব্যাপারে কিছু কথা বলেছি, ফেয়ার ইলেকশন যাতে হয়, ফেয়ার ইলেকশন, কারণ গত পনেরো বছরের মূল ক্রাইসিসটা তো হচ্ছে ইলেকশন ছিল না। তো আমরা বলছি দেশকে স্থিতিশীল করার জন্য প্রধান বিষয় হচ্ছে ফেয়ার ইলেকশন, এটা আপনার করতে হবে এবং এর জন্য লেভেল প্লেইং ফিল্ড যেটা তৈরি হওয়া দরকার সে ব্যাপারে এখন থেকে আপনার উদ্যোগ নিতে হবে। আমরা মনে করি এখন প্রশাসনে যেভাবে আছে, বিভিন্ন জায়গায় ডিসিএসপি টিউনো যারা আছে, এটা লেভেল প্লেইং ফিল্ড নয়, এখানে অনেক পরিবর্তন আনতে হবে। আমরা এই দাবিও করে আসছি।